আসসালামু আলাইকুম। কে কে ভর্তা দেখলে মাথাটা খারাপ হয়ে যায়? আমার তো এই ভর্তা থাকলে দুই প্লেট ভাত আমি ফিনিশে শেষ করে দিই। তো এইসব মজার মজার তরকারি রান্না করলাম আজকে, তা শেয়ার করব। তো শীত না আসতে শীতের তরকারি, তো আজকে সিম আনা হয়েছে, তো এগুলা রান্না করব। খারাপ সিমগুলো আমি সরিয়ে নেব। দেখেন কত সুন্দর ফ্রেশ, কত দানাগুলো অনেক বাতি। তো আমার তো এইসব সিমে যদি বিচি না থাকে ভালো লাগে না, আমার তো বিচিওয়ালা সিমটা অনেক মজা লাগে। তো সবাই কমেন্টে জানাবেন কার কোনটা পছন্দ। আমারটা তো ভাই সিমের বিচি অনেক মজা লাগে। তো রান্না শুরু করে দিলাম, সাথে কিছু শেয়ার করব কথা। কি আর কথা বলবো, ডেলি ডেলি একে ভিডিও দেওয়া লাগবে। তো চাই একটু আনকমন কিছু করার জন্য, কিন্তু পারি না, মাথায় আসে না কি কি নতুন আইটেম বা কি কি করলে আমার দর্শকরা খুশি হবে বা আমার ফলোয়াররা একটু আনন্দ ভোগ করবে, এনজয়ভাবে ভিডিওটা দেখবে। কিন্তু আসলে আমি নতুন কোনো ভাষাই জানি না, নতুন কোনো কথাই জানি না, গল্প বলতেও পারি না, কবিতাও পারি না, কিছু পারি না। কিন্তু অনলাইনে এসে ভিডিও দিতাম। আমি মনে করি যারা অনলাইনে আসে তারা আসলে কথা জানা দরকার ইম্পর্ট্যান্ট সবচেয়ে বেশি, আর বক বক করা সবচেয়ে ইম্পর্ট্যান্ট বেশি। কিন্তু আসলে আমি কথা একটু কম বলি, যে জায়গাতে কথা একটু কম বলি, আবার কথা একটু কম বলা পছন্দ করি। বেশি কথা আমার কেন জানি এখন মানে শুনতে বিরক্ত লাগে। হয়তো একা একা থাকতে থাকতে একা জিনিসটা আসলে ধরে নেয়। দেশে গেল মানে হঠাৎ করে কেউ কথা বা আশেপাশে কেউ কথা শুনলে কেমন জানি লাগে। তো তাই হয়তো আমি ভিডিওতে কথা বলতে পারি না। মানুষ অনেক কথা বানাইয়া বলে, কত আইটেমে কত সিস্টেমের কথা বলে, কিন্তু আমার মাথা মেন যে কথা বলবো এটাই আসে না, কি বলবো। তো আমাকে অনেকে বলে নতুন কিছু দেন না, তো নতুন কী দেবো, কথাই তো বলতে পারি না, নতুন কী দেবো। দেখেন আমার তরকারি রান্না অর্ধেক প্রায় শেষ, মানে সিম কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেবো, সাথে মাছ দিয়ে দিব। আমি কিন্তু মাছ সাথে দিয়ে দিই যাতে তরকারিটা ধরে আসে। তো কথাতে আসি, কথা কি আর বলবো, দেখেন এখনও আটকে গেছি। এই এসে সমস্যা ভিডিও করতে গেলে কিছু করার নাই, বুঝে নিতে হবে নতুন ব্লগার। ইনশাল্লাহ যেদিন ফলোয়ার বেশি হবে ওদিন কথা শিখবো, সিস্টেম শিখবো, সব কিছু শিখবো। আপনাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য অনেক কথা বলবো, তখন আপনাদের মাথা আমি খারাপ করে ফেলবো। তখন বলবেন আহারে উনি এত কথা বলে কেন, উনি এত বক বক করে কেন। তখন আলাপ করতে পারে না, কারণ আমরা মানুষই এমন, যদি কথা বলি তাও সমস্যা, যদি কথা না বলি তাও সমস্যা। তো এই হচ্ছে মানুষের জীবন, খাইলেও সমস্যা, না খাইলেও সমস্যা, বালা খাইলেও সমস্যা, খারাপ খাইলেও সমস্যা। তো সমস্যার শেষ নাই। এ ফাঁকে দেখেন আমি ভর্তাটা কীভাবে বানিয়ে নিছি। যেহেতু আমার এখানে ফাড়া নাই, যদি একটা ফাড়া কেউ ফাটাইতে পারেন ইনশাল্লাহ আমি খুশি হব। যাক, ফাড়া থেকে আমার এই ছেঁচুনি সবচেয়ে আরামদায়ক। ভর্তা বানাইতেও দশ পনেরো মিনিট লাগে। আবার কি আর করা নাই মামার থেকে কানা মামা বলো, কি বলেন? তো এটাতে ভর্তা অনেক মজা লাগে, আমার তো ভালোই লাগে, কিন্তু প্রথম প্রথম ভালো লাগে না। আসলে শিলপাটার ভর্তার যে একটা গারান, মানে যে একটা স্বাদ, আমি মনে করি কোনো কিছুতে নাই, কোনো কিছুতে নাই। যত মডার্ন যুগ আসবে কোনো কিছুতে নাই শিলপাটার মতন। কিন্তু ঠেয়ার কাম তো সারাইতে হয়।